কেন্দ্রীয় সরকার ভাবছে বাংলাকে ভাতে মারব। আমি আমার প্রথম পদক্ষেপ আজ বলে যাই, 21 লক্ষ মজদুরকে যাদের টাকা কেন্দ্রীয় সরকার দেয়নি, আগামী 21শে ফেব্রুয়ারি তাদের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে, রাজ্য সরকার দেবে।
নমস্কার বন্ধুগণ, কেন্দ্রীয় সরকার 100 দিনের কাজের টাকা অনেক দিন ধরে আটকে রেখেছে। তাই রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে যে আপনাদের কাজের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি পাঠিয়ে দেওয়া হবে। তো আপনারা কারা কত টাকা পাবেন সেই বিষয়ে এই ভিডিওতে বিস্তারিত জানানো হবে। তো ভিডিওটি অবশ্যই পুরোপুরি দেখবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দেবেন এবং চ্যানেলটিতে পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ডিসক্রিপশান এবং পিন কমেন্টে আমি একটা লিঙ্ক দিয়ে দেবো, যেখান থেকে আপনারা সরাসরি এই ওয়েবসাইটটাতে চলে আসবেন। আসার পর এখান থেকে কিছুটা স্ক্রল করে নিচে আসার পর আপনার একটি অপশান পাবেন কুইক অ্যাক্সেস, এটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আরেকটি অপশান পাবেন স্টেট রিপোর্ট, নিচে এই স্টেট রিপোর্টটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর ভারতের সবগুলি রাজ্য শো হবে। তো আপনারা যেখান থেকে করতে চান বা যেখানে দেখতে চান সেটাতে আপনি ক্লিক করবেন। আমি ওয়েস্ট বেঙ্গল থেকে দেখতে চাই, তাই ওয়েস্ট বেঙ্গলটা আমি ক্লিক করব। ক্লিক করার পর আপনাকে এখানে ট্রান্সপারেন্সি এবং অ্যাকাউন্টেবিলিটি এই অপশানটি দেখতে পাবেন। এখানে দেখুন প্রথমে আছে জব কার্ড এবং master roll. তো আপনারা মাস্টার রোলে ক্লিক করবেন। মাস্টার রোলে ক্লিক করার পর আপনাকে এখানে সালটা দিতে হবে, যেটা অটোমেটিক 2023-24 হয়ে থাকবে। এটা সিলেক্ট করে নেবেন। আপনার ডিস্ট্রিক্টটা বেছে নেবেন। ডিস্ট্রিক্টটা বাছার পর আপনি এখানে ব্লকটা আপনার বসিয়ে দেবেন। তারপরে প্রসিডে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনি যে সালের কাজের টাকা দেখতে চান সেই সালটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে আপনার সামনে একটি অপশান থাকবে সিলেক্ট, নিচে এখানে সার্চ করা থাকবে। সার্চ করলে আপনার বুঝতে পারবেন না, তা এখানে ওই সালে যতগুলি কাজ হয়েছে আপনার ব্লক থেকে সেগুলি শো হবে। তা আপনি যে কাজটি করেছেন সেটি সঠিকভাবে এখান থেকে বেছে নেবেন এবং এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর নিচে দেখুন প্লিজ ওয়েট, মানে কিছুক্ষণ ওয়েট করতে বলছে, তো আপনারা ওয়েট করে নেবেন। এবং এখানে আপনি কত তারিখ থেকে কত তারিখ কাজ করেছেন সেই ডেটটি আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার আবারও প্লিজ ওয়েট অপশান আসবে নিচে, তো আপনারা ওয়েট করে নেবেন। দেখবেন নিচে আপনার কাজের পুরো লিস্টটা চলে আসবে। তো আপনি যে ডিটেলসগুলো দিয়েছেন সেগুলিতে মধ্যে যতগুলি লোক কাজ করেছে সেগুলি আপনার সিরিয়াল বাই সিরিয়াল শো হবে।
এখানে প্রথমে থাকবে নাম, তারপরে যে কাজ করেছে তার কাস্ট, তারপরে এখানে ভিলেজ, ভিলেজের পর এখানে আপনার কতদিন কাজ করেছে সেটি শো হবে। তারপরে দেখুন এখানে লেখা আছে যে ব্যাংকটি আপনার জব কার্ডের সাথে অ্যাড করা আছে সেটি দেখাবে, ব্রাঞ্চের নাম আসবে এবং IFSC code এখানে আসবে। তো আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। আর এখানে কত টাকা পাবেন সেটা দেখানো হয়েছে, দেখুন 1491 টাকা টোটাল ক্যাশ। এই কাজটা ধরুন আয়ন পাল, তিনি 1491 টাকা এই কাজের থেকে পাবেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবেন এবং কমেন্ট করে দেবেন। কমেন্ট করলে <clears throat> উৎসাহ মিলে একটুকু। আর আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।